হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Cute boy Tanvir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বাহিরে ঘুরতে যাওয়ার ছোট্ট একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এক গাড়ি তুলতে পারিনি, তার জন্য অর্ধেক আগে চলে গেছে আর আমরা দুজন বসে আছি। অবশেষে আমাদের গাড়ি পাওয়া গেল। আমাদের বাসা থেকে মেন রাস্তা আসার পর আমরা সবাই একসাথে গাড়িতে উঠলাম। বড় গাড়ি নিয়েছিলাম, আমাদের ছয়জনের মোটামুটি কাভার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাসার যাওয়ার নতুন একটা রাস্তা হয়েছে, এখান থেকেও চলাচল করা যায়। আমরা সবাই যাচ্ছিলাম ইসাপুরা। ইসাপুরা একটু কিছু কেনাকাটা করতে আর একটু খাওয়া দাওয়া করতে। আমরা চলে আসলাম ইসাপুরা। আমরা যাচ্ছি একটা হালিমের দোকানে, এটা একটু ফেমাস একটা হালিমের দোকান। আমরা যাওয়ার পর কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছে। আবার ওনাদের জেনারেটর লাইনও নাকি সমস্যা হয়েছিল। আমরা যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে কারেন্ট চলে আসছে, সাথে আমাদের হালিমও চলে আসছে। আমরা হালিম নিয়েছিলাম, হালিমের সাথে খাবারের জন্য নিয়েছিলাম নান রুটি, নান আর হালিম। আমরা এখানে এসে হালিম, বুটি কাবাব আমরা পার্সেল নিয়ে নিলাম বাসার জন্য। এখানে ফুচকাও তৈরি হচ্ছিল। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। এখানে পিঠা হচ্ছিল তেরোটা চুলার মধ্যে, সিরিয়াল বাই সিরিয়াল। তেরোটার মধ্যেই চিতই পিঠা ছিল আর ভর্তা ছিল আনলিমিটেড। তারপর আমরা ঝালমুড়ির স্টলে গেলাম, বিশ টাকার ঝালমুড়ি নিয়েছিলাম, মোটামুটি ভালোই ছিল। চাটটা আজকে খুব ভালো লাগতেছিল, খুব সুন্দর লাগছিল, জল জল করতেছে যেমন, তার জন্য একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে ইছাপুরা বাজারের সাইড, একটু কেনাকাটা ছিল তার জন্য ওখানে যাওয়া হয়েছিল। কেনাকাটা শেষ করতে করতে আমাদের অনেক সময় হয়ে গেছিল, রাত্র তখন আটটা নয়টা বাজে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।